Welcome back to my Kakoli Rani kitchen. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সাথে। বাঙালি অতি প্রিয় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমরা কে না পছন্দ করি বলো তো? বাঙালি বলো, অবাঙালি বলো, সবারই একটাই মাত্র প্রিয়, সেটা হলো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। জামাই ষষ্ঠী আসতেছে, সবার ঘরে ঘরে কিন্তু মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট জামাইয়ের জন্য থাকবে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখানে আমি নিলাম আজকে পাট শাক রান্না করব উচ্ছে দিয়ে, আর রান্না করব সিমের বিচি দিয়ে মাছ, পাবদা মাছ, আর এখন মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা রান্না করব। তো এই সীমান্ত বাবা অনেক দিন থেকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে চেয়েছিল, বড় মাছের মাথা নিয়ে আসছে, বলছে মা এই মুড়িঘণ্ট খাবে। আর রান্না করা হয়নি। আজকে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা রান্না করতেছি। প্রথমে আমি এখানে দেখো মশলা বানিয়ে নিতেছি, লবণ পরিমাণ মতন, হলুদ, মরিচের গুঁড়ি, আর একটু দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি, সব কিছু দিয়ে আদা বাটা দিলাম 2 চামচের মতন। ব্যাস, একটু জল দিয়ে একদম ঘন আকারে একটা মশলা করে নিলাম। এখন দিয়ে দিলাম কড়াইতে তেল দিয়ে, হালকা একটু তেল দিয়ে চালগুলো ভেজে নিতেছি। তা আগে কিন্তু মাছের মাথা ভাজা শেষ, এখন চালগুলো ভেজে নিতেছি। তারপর আমি কড়াইতে আবার সরিষার তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। মুড়িঘণ্টের আলু কিন্তু একদমই ছোটো ছোটো করে কেটে নিতে হয়। যত ছোট ছোট কাটা হবে ততই তোমার মুড়িঘণ্টটা একদম ঘন ঘন হবে, খেতে অনেক ভালো হবে। তো এই সে আকারে আমার এই আলু কাটাটা একটু বড় হয়ে গেছে। তো এই যাই হোক, কোনো ব্যাপার না। আর এদিকে আমি রান্না করতেছি, ঘাম মুছতেছি, প্রচুর পরিমাণ গরম পড়তেছে, বৃষ্টি হলো কি হবে, ঠান্ডা নেই। আর বৃষ্টি তো আজকে নেই এমনি, কিন্তু ওয়েদারটা একটু হালকা, মানে রোদ নেই, এমন অবস্থা, গাদলা গাদলা করেছে সেটা। এখন দিয়ে দিলাম সরিষার তেল, আবার পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু খুন্তি দিয়ে ঘুরিয়ে নিলাম। এই যে শুকনো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে যে মশলাটা আমি তৈরি করে নিলাম সেটা এখন দিয়ে দিয়ে খুব ভালোভাবে এখন কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা না ছেড়ে। তো কষানো শেষ, এখন হালকা একটু জল দিলাম। তো এখন পরিমাণ বুঝে সবগুলো জল দিয়ে দেব। জল ফুটে আসছে, এখন আমি আলু, মাছের মাথা, চাউল তিনটা দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। ব্যাস, আর কিছুই না। এখন একটু ঢাকনা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই মুড়িঘণ্ট রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর মুড়িঘণ্ট তোমরা কে কীভাবে রান্না করো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তো এই আমি তো ফুল রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। প্রতিদিন কিন্তু টিকটক ভিডিও ছাড়ি, আজকে ফুল রেসিপি ছাড়লাম। এই যে দেখো, খাওয়া দাওয়ার পর আর অল্প একটু আছে মুড়িঘণ্ট। তো সবাই ভালো থাকো, বাই।